নমস্কার বন্ধুরা, আমি মিঠুন, এমডি ফুড গার্ডেন আপনাদের স্বাগত। বন্ধুরা, ছাদ বাগানে টবে ড্রামে আমাদের যে ফল গাছগুলো করছি আমরা, তার মধ্যে কিন্তু আনার বা বেদানা আমাদের খুব জনপ্রিয় একটা ফল এবং খুব ভালো হচ্ছে। বিশেষ করে বিভিন্ন বিদেশি ভ্যারাইটিও আমাদের এখানে সাকসেস হয়ে গেছে, দেশি ভ্যারাইটিগুলোও কম বেশি ভালো হচ্ছে। তো এখানে যেমন ধরুন GM2, Mexican, Australian আনার, থাই আনার, আমাদের ভাগোয়া, সুপার ভাগোয়া, কালিয়ার একটা, মৃদুলা, পেরু কিং, রোজা ভায়া, এরকম নানা প্রজাতির কিন্তু আছে, গ্রানাডা। তো এই বিভিন্ন প্রজাতি কিন্তু কম বেশি সমস্ত কিছুই ভালো হচ্ছে। তো এখন আমাদের এই এপ্রিল মাসের শুরুতে আমাদের কিন্তু এই গাছে, বেদানা গাছে বা আনার গাছে অলরেডি ছোটো ছোটো গুটি সেট হয়েছে, ফুল আসতে শুরু করেছে এবং আগামী 1.5-2 মাস বা তার একটু বেশি সময় ধরে কিন্তু আনার গাছে ফুল আসবে। আর এই গাছটা যেহেতু কম বেশি সারা বছরই এতে কিন্তু ফল থাকে, আবার ফুলও আসে। বিশেষ করে আমরা যদি এর কমার্শিয়াল মনোভাব নিয়ে একে ট্রিটমেন্ট করি, তাহলে বছরে কিন্তু আমরা 3বার এর থেকে ফল হারভেস্ট করতে পারি। তো যাই হোক, তো এখন আমরা এই আনার গাছে কী কী পরিচর্যা করব যাতে করে ভালো ফল সেট হয়, ফলগুলো ভালো থাকে, সেই নিয়ে আজকে আলোচনা করব। চলুন শুরু করি। আমরা পরপর কিছু পরিচর্যার কথা বলবো যেগুলো আমরা আমাদের এই আনার গাছে এই সময়টাতে করতে হবে। বন্ধুরা, এখন পরিচর্যার প্রথমেই যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে জলের ম্যানেজমেন্ট। এখন তাপমাত্রা বেড়ে গেছে, আর তার সাথে সাথে গাছে ফুল ফল আসা শুরু হয়েছে। তো এই সময় কিন্তু আমাদের যে জলের যেন কোনো ঘাটতি না হয় সেটা আমাদের দেখতে হবে। হ্যাঁ, আনার গাছ অতিরিক্ত জল পছন্দ করে না, কিন্তু আমাদের এই সময়টায় যখন প্রচণ্ড তাপ, এখন কিন্তু আনার গাছে একবেলা যদি ভালো মতন মাটি এই শুকিয়ে যায়, একবেলা যদি ভালো মতন মাটি শুকিয়ে যায়, তাহলে কী হবে, এই যে ছোট ছোট গুটির এই গোড়াগুলোতে কিন্তু প্রচণ্ড ট্রেস যাবে এবং এখানে লুজ হয়ে যাবে। হয় পরের দিন বা দু একদিন পরে কিন্তু এই গুটিগুলো পড়ে যাবে, বা এর থেকে যে ছোট ফুলগুলো আছে, এই যে ছোট ছোট ফুলগুলো, এই ফুলগুলো কিন্তু এই জলের অভাবে বা জলের জন্য যে ট্রেসটা গাছ পাবে সেটার জন্য কিন্তু এইগুলো ঝরে যাবে। তার জন্য আমরা কি করব বন্ধুরা, প্রতিদিন জল দেবো এবং সকালের দিকে জল দেওয়ার চেষ্টা করব। তবে একটা কথা মনে রাখবো যে যদি এই আনার গাছের মাটি সকালবেলায় দেখছি হালকা ভেজা আছে, তাহলে জলের পরিমাণটা একটু কম দেব। আর খুব প্রয়োজন যদি পড়ে তবে বিকেলবেলায় গাছে জল দেব। আর দ্বিতীয় হচ্ছে কি যে এই জলের ম্যানেজমেন্টটা খুব আনার গাছের ক্ষেত্রে ভাইটাল। কম জল হলে যেমন গুটিগুলো ঝরে যেতে পারে, আবার যদি বেশি জল আসে হয়ে যায় তাতে করেও কিন্তু এই গুটিগুলো ঝরিয়ে দেবে, কারণ এ গাছ কিন্তু আবার অতিরিক্ত জল পছন্দ করে না। তাই আমাদের প্রথমেই খেয়াল রাখতে হবে যে জলের ম্যানেজমেন্টটা আনার গাছের ক্ষেত্রে আমাদের ঠিকঠাক করতে হবে। এই জলের ম্যানেজমেন্টের সাথে সাথে আমাদের পরিচর্যার সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে যে দিকটা আমাদের একদম ভালোভাবে মেনটেন করে নিয়ে চলতে হবে সেটা হচ্ছে ফাঙ্গাসের ম্যানেজমেন্ট। অর্থাৎ আনার গাছে এবং আনারের ফুল ফল একদম ছোট থেকে একদম ম্যাচিওর ফল পর্যন্ত সবথেকে ক্ষতি যেটা করে সেটা করে বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং কিছু ব্যাকটেরিয়া। তাই আমরা যদি এই ফাঙ্গাস ব্যাকটেরিয়ার ম্যানেজমেন্টটা ঠিক রাখতে পারি তাহলে আমরা এই গাছ থেকে প্রচুর আনার পেতে পারি। আর এই সমস্যাটা কি যে দেখবেন যে ছোট ফল ফুলগুলো যেমন ফাঙ্গাসের জন্য ঝরে যেতে পারে, মাঝারি ফল বা নষ্ট হয়ে যেতে পারে, আবার বড় ফলগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই আমাদের বন্ধুরা এই ফাঙ্গিসাইডের ম্যানেজমেন্টটা তো আমাদের ঠিক মতন করতে হবে। তবে বেশি ভাইটাল হচ্ছে কি যে একদম ছোট্ট গুটি অবস্থা থেকে 40 দিন পর্যন্ত আমাদের ফাঙ্গিসাইডের ম্যানেজমেন্টটা ঠিকঠাক করতে হবে। আমাদের 7 থেকে 10 দিন পর পর কিছু ফাঙ্গিসাইড অর্থাৎ 3-4 রকমের ফাঙ্গিসাইড ঘুরিয়ে ফিরিয়ে আমাদের এই গাছে ব্যবহার করতে হবে। অন্তত 3 রকমের যদি ফাঙ্গিসাইড আমরা ব্যবহার করতে পারি খুব ভালো হয়। সেক্ষেত্রে আমি 3টি ফাঙ্গিসাইডের কথা বলি যেটা আনার গাছের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আমি এখানে 3 ধরনের ফাঙ্গিসাইড দেখাচ্ছি, যেটা হচ্ছে এই যে আমার এই হাতে রয়েছে এটা টিল্ট ফাঙ্গিসাইড, আর এই যে এটা আছে এই ফাঙ্গিসাইড হচ্ছে অ্যামিস্টার টপ, আর এটা রয়েছে ইকুয়েশান। এই 3 রকমের ফাঙ্গিসাইড, মোট কথা এই 3 ধরনের ফাঙ্গিসাইড, এর মধ্যে যদি 2 রকমের থাকে আরেক রকম হিসেবে আপনারা স্প্রিন্ট নিতে পারেন, হ্যাঁ, যার মধ্যে হচ্ছে কার্বন ডিজন ম্যানকোজেব আছে। তো এই 3 ধরনের ফাঙ্গিসাইড আমরা 7 থেকে 10 দিন পর পর এই গাছে স্প্রে করে যাব একদম 40 দিন পর্যন্ত। তারপর 40 দিনের পর থেকে এই ফাঙ্গিসাইড স্প্রের দিনের ব্যবধানটা একটু বাড়ানো যেতে পারে। আর এক্ষেত্রে একটা কথা বলি যে এই 3 রকম ফাঙ্গিসাইডের সাথে আরেকটা ভালো ফাঙ্গিসাইড আছে যেটা আনার গাছে বিশেষ করে যদি ফাঙ্গাসের আক্রমণ হয়ে যায় তো সেক্ষেত্রে ভালো কাজ করে, সেটা হচ্ছে নেটিভো। তাই নেটিভোটা যদি প্রয়োজন হয়, কারণ এটা একটু দামি ফাঙ্গিসাইড, যদি প্রয়োজন হয় তবে আপনারা ব্যবহার করুন। যদি দেখেন যে গাছে এইগুলো দেওয়ার পরেও গাছে ফাঙ্গাসের আক্রমণ হচ্ছে তাহলে আপনারা নেটিভোটা লুজ কিনতেও পাওয়া যায় অনেক জায়গায়, নিয়ে এসে আপনারা স্প্রে করতে পারেন। বন্ধুরা, এই ফাঙ্গিসাইডগুলো যেমন নিয়মিত স্প্রে করে যেতে হবে, তার সাথে এই ফাঙ্গিসাইডের সাথে আপনারা যে কোনো অনুখাদ্য নেবেন, সেটা মাওমিন হতে পারে বা অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে বা বায়োভিটা এক্স হতে পারে, সাগরিকা হতে পারে, যে কোনো অনুখাদ্য আপনারা নেবেন, নিয়ে 15 দিন পর পর এই গাছে স্প্রে করে যেতে হবে। বন্ধুরা, এই ফাঙ্গাসের ম্যানেজমেন্টের সাথে সাথে আমাদের কিন্তু এই সময়টাতে পোকার ম্যানেজমেন্টটাও করতে হবে, কারণ এই সময় এই ছোট ছোট ফলে ফুলে এবং এই যে নতুন, এই যে ধরুন এই যে ছোটো গাছ দিয়ে বোঝায়, এই যে এই নতুন ছোটো গাছের এই যে কচি পাতাগুলো বেরোবে এই যে ডগার এই পাতাগুলোতে, এবং এই বড় গাছেও কিন্তু নতুন পাতা বেরোবে। তাই ফুল ফল পাতাতে কিন্তু বিভিন্ন ধরনের সাকিং ইনসেক্ট অর্থাৎ মিলিবাগ, সাদামাছি, জাপ পোকা, থ্রিপস, মাকড় এগুলোর আক্রমণ ঘটে। আর চুইং ইনসেক্ট অর্থাৎ যেগুলো পাতা বা এই ফল ছিদ্র করে বা পাতা খেয়ে নেয়, সেইগুলো কিন্তু এই আনার গাছে খুব কম অ্যাটাক করে। তাই আমাদের এই সময় যে সাকিং ইনসেক্ট অর্থাৎ রস চুষে খায় যে পোকাগুলো, সেইগুলোর ম্যানেজমেন্টটা করতে হবে। যদি আপনারা রাসায়নিক দিতে চান সেক্ষেত্রে দু তিন রকমের ওষুধ বলছি, তার মধ্যে আপনারা যেটা খুশি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে এই যে আমাদের খুবই পরিচিত ওষুধ ইমিডাক্লোপিড, হ্যাঁ, যেমন এটা কনফিডর, এই ইমিডাক্লোপিড আপনারা ব্যবহার করতে পারেন। আর এছাড়া একটু দামি ওষুধের মধ্যে যদি আমরা যাই, যে এই যে উলালা, এই ওষুধটাও খুব ভালো ওষুধ। হ্যাঁ, প্রায় সমস্ত ধরনের সাকিং ইনসেক্টের উপরে এই ওষুধটা কাজ করে, এটা আপনারা দিতে পারেন। আর আরেকটা হচ্ছে বিশেষ করে থ্রিপসের উপরে ভালো কাজ করে, কারণ আনার গাছে কিন্তু থ্রিপস মারাত্মকভাবে ক্ষতি করে, সেটা হচ্ছে এই গ্রাসিয়া, গোদরেজ কোম্পানির গ্রাসিয়া, এই গ্রাসিয়া আপনারা দিতে পারেন। আপনারা যদি কেমিক্যাল না দিয়ে আপনারা বায়ো ওষুধ দিতে চান, সেক্ষেত্রে বায়ো কিছু ভালো ওষুধ আছে, যেমন এই যে কাকা, এই কাকা দিতে পারেন। আর এছাড়া এই যে বায়ো আর 303, বায়ো আর 303 এই ওষুধটা দিতে পারেন, বা ট্র্যাপ বলে একটা ওষুধ আছে, সেই ওষুধটা দিতে পারেন। অর্থাৎ বায়ো ওষুধ একবার দিলে হবে না, মোটামুটি আমাদের 7-8 দিন পর পর এই যখন গাছে নতুন পাতা বেরোবে বিশেষ করে, তখন বায়ো ওষুধটা কিন্তু আমাদের 2 থেকে 3 বার 7-8 দিন পর পর দিতে হবে, তবে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যাবে। আরেকটা কথা বলি বন্ধুরা, যদি আপনারা কেমিক্যাল ওষুধ এই পোকার জন্য ব্যবহার করতে না পারেন, তাহলে প্রতি 7 দিন পর পর আপনারা নিম তেল দিয়ে যান, তাতেও ভালো কাজ করবে। বন্ধুরা, এবার এই ফাঙ্গিসাইড আর পেস্টিসাইডের ম্যানেজমেন্টের সাথে সাথে এবার আমাদের গাছের কিন্তু নিউট্রিশনের দিকটাও আমাদের ঠিকঠাক করে খেয়াল রাখতে হবে, কারণ এই গাছটা যেহেতু সারা বছর ফল দেয় এবং প্রচুর পরিমাণে ফল দিতে হতে পারে, তাই এর নিউট্রিশনের দিকটাও আমাদের যদি ঠিকঠাক না থাকে তাহলে এর ফল ড্রপিংটা হয়ে যাবে। অন্যান্য পরিচর্যা ঠিক আছে, তাও ফল ড্রপ হচ্ছে, তার মানে নিউট্রিশনের সমস্যা রয়েছে, অর্থাৎ ঘাটতি রয়েছে। তো এর জন্য আমরা কি করব, যে এই সময় যখন আনার গাছে এই যে এরকমভাবে দেখ, এই ফলগুলো যখন এর এরকম সাইজের হয়ে গেছে, মার্বেল সাইজের মতন হয়ে গেছে, তখন আমরা কি করব, তখন আমরা এই আনার গাছে তিনটে জিনিস স্প্রে করব। এক হচ্ছে বোরন, দুই হচ্ছে জিঙ্ক, আর তিন হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। এই তিনটে জিনিসেরই গাছে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এক, বোরনটা আমাদের স্প্রে করতে হবে। একদিকে বোরন যেমন ফলের ঝরা রোধ করবে, আবার আরেকদিকে কি করবে, ফলের শেপটা ভালো রাখবে। আর বোরনের অভাবে আমরা সবাই জানি যে বেদানা কিন্তু ফেটে যায়, সেই যাতে না ফেটে যায় সেজন্য আমাদের বোরনটা এই সময় একটা স্প্রে করতে হবে। আর দুই হচ্ছে জিঙ্ক। জিঙ্ক কী করবে, জিঙ্ক হচ্ছে ফলের শেপ সাইজ একদিকে ভালো রাখবে, আরেকদিকে কী হচ্ছে গাছের ইমিউনিটি পাওয়ারটাকে বাড়িয়ে দেবে। অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা যদি গাছের বেড়ে থাকে তাহলে আনার গাছ এমনি ভালো থাকবে। বন্ধুরা, ম্যাগনেসিয়াম সালফেটটা স্প্রে করবো, তার কারণ এখন প্রচণ্ড হিট, গাছকে ম্যাগনেসিয়াম সালফেট একদিকে স্ট্রেস থেকে বাঁচাবে, আর গাছের ফল থাকা মানে গাছের খাবার তৈরি হওয়া, ভালো খাবারের যোগানের জন্য পাতায় ভালো ক্লোরোফিল থাকা লাগবে, আর ম্যাগনেসিয়াম সালফেট এই ক্লোরোফিলটা বাড়াতে ভীষণভাবে সাহায্য করে। তাই আমরা এই বোরন, জিঙ্ক আর ম্যাগনেসিয়াম সালফেটের একটা স্প্রে এই গাছে দিয়ে দেবো এখন।
বন্ধুরা, এবার সবার শেষে আসি খাবার। আনার গাছ প্রচুর খাবার পছন্দ করে, যেহেতু এই ফলটা অনেক দিন ধরে গাছে থাকে, আর দ্বিতীয় হচ্ছে কি যে বছরে একাধিকবার ফল দেয়, তার জন্যে খুব খাবার পছন্দ করে। কিন্তু আমাদের এটা যে কোন সময় আমাদের এই খাবারটা দিতে হবে সেটা বুঝতে হবে। যে দেখুন যে আনারের সাইজ যতক্ষণ না মার্বেল হচ্ছে বা তার উপরে হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা আনার গাছের গোড়ায় ভারী খাবার দেবো না। অলরেডি ধরুন এই যে গাছগুলো আমাদের হয়, আমরা কি করি যে শীতের আগে কিন্তু একটা ভারী খাবার দিয়ে রাখি বা দিয়ে রাখতে হয়, যাতে করে শীতের পরে যে ফলটা আসবে তাতে করে ওই খাবারটা পেয়ে যায়। মোটামুটি ফলের বয়স 40 দিন হবে তখন আমরা আনার গাছে খাবার দেওয়া শুরু করব। তাই এখন যে যখন দেখছেন এই যে এই গুটিগুলো, এই যে দেখুন এই গাছটাতে আমার তো বড় ফলও যেমন আছে, এই যে বড় ফল এটা শীতের মধ্যে হয়েছে, আবার এই যে ছোট ফলগুলো যেগুলো বেশি আসছে, তাই এই ফলগুলোর কিন্তু আমাদের সার দেওয়ার উপযুক্ত হয়ে গেছে। তার কারণ এগুলোর বয়স প্রায় 40 দিন হতে চলল। তাই ফলের বয়স 40 দিন এবং তার বেশি বয়স হয়ে গেলে পরে আমরা প্রথমে যেটা কী করব, এই গাছের গোড়ায় প্রথমে একটু জিপসাম দেব। এই যে দেখুন এই যে গাছটা, এটা GM2, প্রচুর ফল সেট হয়েছে। আর এই যে একটা 18 ইঞ্চি টবে আছে, গাছটার বয়স 2 বছর। এই গাছে এই যে জিপসাম, যার মধ্যে ক্যালসিয়াম এবং সালফার আছে, এইটা মোটামুটি আমি এই 7-8 গ্রাম জিপসাম আমি এই মাটিতে দিয়ে দিলাম। অবশ্যই যখন এটা দেওয়ার পরে মাটি ভেজা থাকলে ভালো, আর না থাকলে এটা জল দিয়ে দিতে হবে। বন্ধুরা, এই জিপসাম দেওয়ার ঠিক 3-4 দিন পরে আমরা কি করব, গাছের গোড়ায় এই যে NPK 0050 অর্থাৎ সালফেট অফ পটাশ, এটা দিয়ে দেবো, জলে গুলে দেবো। অর্থাৎ 1 লিটার জলে 3 গ্রাম এই সালফেট অফ পটাশ নেব, নিয়ে এই গাছের গোড়াতে দিয়ে দেবো। এখন অর্থাৎ এই সময়টাতে এই লিকুইড যে সারটা, এটাই গাছের গোড়ায় খুব ভালো কাজ করবে। তো এই এপ্রিল মাসের শুরুর দিকে যখন বা গুটিগুলো প্রায় মার্বেল সাইজের হয়ে এসছে, সেই সময় কিন্তু আমরা এই NPK 0050 দেব। আর মার্বেল সাইজের আগে যদি গুটি ছোট থাকে সেই সময় কিন্তু এটা দেবো না, মার্বেল সাইজে যাবে তারপর আমরা এই সারটা প্রয়োগ করব। তো এই সারটুকুনি এখন প্রয়োগ করলেই আগামী 15 দিন আর এই গাছের গোড়ায় কোনো সার দিতে হবে না। তো এই ব্যবস্থাপনা যদি আমরা করতে পারি অবশ্যই আমাদের গাছে ভালো আনার হবে। তো আমার এখানে কিছু গাছ রয়েছে, আরও কিছু গাছ আমার বাগানে রয়েছে। তো যাই হোক, আনারের বিভিন্ন ভ্যারাইটি আমরা করতে পারি। প্রত্যেকটার যদি আমরা সঠিক পরিচর্যা করি, প্রত্যেকটা থেকে কম বেশি ভালো ফলন আমরা পাবো। বন্ধুরা, সবার শেষে যেটা বলি, সমস্ত পরিচর্যা করার পরেও কিন্তু আমাদের একটা জিনিস এই আনার গাছের ক্ষেত্রে খুব ভাইটাল, সেটা হচ্ছে শিকড় পরীক্ষা। অর্থাৎ এই শিকড়ে যদি নেমাটোড থাকে, যেটা এক ধরনের সূক্ষ্ম কৃমি হয়, এই নেমাটোডের উপরে আমি ডিটেলস ভিডিও একটা আনবো। তো এই নেমাটোড যদি থাকে তাহলে কিন্তু আনার গাছের সমস্ত পরিচর্যা করলেও এই গাছ কিন্তু ভালো কখনোই ফল দেবে না। বন্ধুরা, এই নেমাটোড যদি শিকড়ে লাগে দুটো সমস্যা দেখা দেবে। একটা হচ্ছে গাছের গ্রোথ কমিয়ে দেবে, গাছের স্বাস্থ্য খারাপ হবে, আর দুই, গাছে ফুল কম আসবে, আর ফুল এলে পরেও গাছে ফল খুব কম সেট হবে। তাই শিকড়ের পরীক্ষা করব। আমরা কিভাবে শিকড় পরীক্ষা করতে পারি, একটু কাছে এসো। হ্যাঁ, আমরা এই শিকড়ের পরীক্ষাটা কীভাবে করতে পারি? কঠিন কিছু না, এই আমরা এরকম হাত দিয়ে একটুখানি এরকম সরালে পরে, এই যে আমরা এরকম দেখবো যে এরকম একটু শিকড় একটু এরকম সরালে পরে আপনারা দেখতে পারবেন যে কিছু শিকড়ে যে বেরিয়ে আসবে। এই বেরিয়ে আসলে যদি দেখেন যে এর মধ্যে কোনো গাঁট বেঁধে নেই, ছোটো ছোটো গুটি বেঁধে নেই, তাহলে বুঝবেন শিকড় ভালো আছে। একদিক দেখলে হবে না, আরেক দিকটা দেখতে হবে। এই যে আমরা যদি এই যে এই সাইডে এভাবে একটু দেখে নিই যে না, এই যে এদিকের শিকড়গুলো ভালো আছে, এই যে এই শিকড়গুলো ভালো আছে, তাহলে বুঝবো যে না, নেমাটোড ঠিক আছে। মোট কথা আমরা এরকম চারি সাইডে একটু দেখে নেব, কারণ আমরা হয়তো একদিকে বা দুদিক দেখছি, এদিকে লাগেনি, এদিকে লাগেনি, এদিকেও লেগে যেতে পারে, তারপর ছড়িয়ে যাবে আস্তে আস্তে। তাই এই জিনিসটা আমরা খেয়াল রাখবো। আর নেমাটোড যদি দেখেন যে গাছে লেগে গেছে, তাহলে কি করবেন যে বাজারে অনেক ধরনের নেমাটোসাইড পাওয়া যায়, সেই নেমাটোসাইড আপনারা নিয়ে নেবেন, নিয়ে তার প্রয়োগবিধি যেখান থেকে কিনবেন সেখান থেকে একটু জেনে নেবেন। হ্যাঁ, আর আমি এর ডিটেলস ভিডিও যখন করব সেই বিষয়ে অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব, যে নিয়ে আপনারা ওই নেমাটোড লেগেছে যে গাছে সে গাছে দিয়ে দেবেন, তাহলে দেখবেন নেমাটোড আস্তে আস্তে চলে যাবে, ঠিক হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আনার গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও, যেটা আমাদের এই সময়টা তথা এপ্রিলের শুরুতেই করলে পরে আমরা ভালো ফল পাবো, এটা আশা রাখতে পারি। আর আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দেবেন। তাহলে কি হবে যে বিভিন্ন ফল গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনারা সহজে পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।